আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের দিকপালকে দলমত নির্বিশেষে শতবর্ষে স্মরণ, একগুচ্ছ কর্মসূচির আয়োজন। বুধবার সকাল থেকেই দুর্গাপুরের ভিড়িঙ্গী আনন্দ শিশু উদ্যান যেন নতুনভাবে সেজে উঠেছিল। শ্রমিক আন্দোলনের ইতিহাসে এক উজ্জ্বল নাম প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের ১০০তম জন্মদিন উপলক্ষে আয়োজন করা হয়েছিল এক বিশেষ স্মরণ সভা। শহরের মানুষ, শ্রমিক সংগঠন, প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে দিনটি রূপ নিয়েছিল এক বিরল সম্মিলনে। দিনের শুরুতেই শ্রমিক আন্দোলনের এই কিংবদন্তি নেতার প্রতিকৃতিতে মাল্যদান করেন রাজ্যের আইন, বিচার ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। পাশাপাশি উপস্থিত ছিলেন আনন্দগোপাল মুখোপাধ্যায়ের সুযোগ্য পুত্র তথা দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মেয়র অপূর্ব মুখোপাধ্যায় ও পুত্রবধূ তথা বর্তমানে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। এছাড়াও ওই দিন উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, প্রবীণ শ্রমিক নেতা প্রভাত চট্টোপাধ্যায়, জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী, সিপিআইএম নেতা বিপ্রেন্দু চক্রবর্তী সহ বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। রাজনৈতিক ভেদাভেদ পেরিয়ে আনন্দগোপাল মুখোপাধ্যায়ের শতবর্ষ স্মরণ অনুষ্ঠানে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে। এদিন আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির, শ্রবণ সমস্যাজনিত মানুষের জন্য বিশেষ সচেতনতা শিবির এবং মহিলাদের জন্য ক্যান্সার সচেতনতা শিবির। উল্লেখ্য, আনন্দগোপাল মুখোপাধ্যায় শুধুই শ্রমিক রাজনীতির একজন প্রভাবশালী ব্যক্তিত্বই নন, দুর্গাপুরের শিল্পায়নের ইতিহাসে এক অনন্য স্থপতি। তিনি রাজনীতির প্রারম্ভিক দিন দিন থেকেই শ্রমিকদের নিয়ে তার সংগ্রাম তাকে এনে দেয় জাতীয় পর্যায়ের স্বীকৃতি। পশ্চিমবঙ্গ বিধানসভায় বহুবার নির্বাচিত হওয়ার পাশাপাশি দুবার লোকসভায় আসানসোল কেন্দ্রের সাংসদও ছিলেন তিনি। তার নেতৃত্বে আইএনটিইউসি এবং ইন্ডিয়ান ন্যাশনাল মেটাল ওয়ার্কার্স ফেডারেশনে শ্রমিকদের দাবি আদায়ের সংগ্রাম নতুন দিশা পায়। দুর্গাপুর টাউনশিপের বিস্তার, দুর্গাপুর ইস্পাত কারখানা গড়ে ওঠা, শিল্পাঞ্চলে শ্রমিকদের আবাসন এবং কল্যাণমূলক পরিকল্পনা, সবকিছুর সঙ্গেই ওতপ্রোতভাবে যুক্ত ছিল তার নাম। প্রশাসনের সঙ্গে শ্রমিক সংগঠনের সংলাপে তিনি ছিলেন সেতুবন্ধনকারী। এ কারণেই স্থানীয় মানুষের কাছে তিনি আজও দুর্গাপুরের রূপকার হিসেবেই পরিচিত। তার জন্ম শতবর্ষে যে সম্মান, যে উৎসাহ, যে জনসমাগম দেখা গেল, তা স্পষ্ট জানিয়ে দিল মানুষ তাকে ভুলে যায়নি। তার কর্মদর্শন, উন্নয়নের স্বপ্ন এবং শ্রমিক স্বার্থে লড়াই করা মনোভাব আজও সমাজের পথপ্রদর্শক। আনন্দগোপাল মুখোপাধ্যায়ের ১০০তম জন্মদিন কেবল একজন নেতাকে স্মরণ নয়, এটি শ্রমিক আন্দোলনের এক সোনালী অধ্যায়কে নতুন করে ফিরে দেখার সুযোগ, যার কাছে রাজনীতি মানে ছিল মানুষের পাশে থাকা। দুর্গাপুরের আকাশে আজও তার কাজ, তার সংগ্রাম, তার স্বপ্ন প্রতিধ্বনিত হয়। শতবর্ষে তাকে এই সম্মান শহরের পক্ষ থেকে এক চিরন্তন কৃতজ্ঞতা।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আজকের সঞ্চালক, তিনি অনেক অ্যাডজেক্টিভ দিয়ে আমার নামটা বলেছেন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সুশীল দা, সুশীল ভট্টাচার্য, জাতীয় শিক্ষক, এবং আজকে যার আমরা 100তম জন্মদিন পালন করছি, সেই শ্রদ্ধেয় প্রবাদ পুরুষ মানুষ শ্রী আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ যিনি ছিলেন তাদের মধ্যে সুশীলদা কিন্তু অন্যতম। আজকে আনন্দবাবুর স্মরণ করতে গিয়ে প্রথম যেটা আমার খেয়াল পড়ে, 1980 সাল আনন্দগোপাল মুখোপাধ্যায় আসানসোলের লোকসভার প্রার্থী হিসাবে কংগ্রেসের তার নাম ঘোষণা হয়েছে এবং স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলে যে সমস্ত তর্ক বিতর্ক থাকে তার ঊর্ধ্বে এমন একজন প্রার্থী যিনি আসানসোলের প্রার্থী রূপে ঘোষণা হয়েছিল, তিনি আসানসোলে প্রথম আমার বাবা ফণীভূষণ ঘটক, যিনি আমার আনন্দগোপাল মুখোপাধ্যায় আমার গুরু বলতে পারেন, রাজনৈতিক গুরু, তার অত্যন্ত বন্ধুস্থানীয় ছিলেন। একটা অ্যাম্বাসেডর গাড়ি করে সঙ্গে আমার খেয়াল আছে দুটো না তিনটে টিন আলকাতরা নিয়ে তিনি হাজির হয়েছিলেন এবং আমার বাবা আমাকে ডেকে বললেন যে আনন্দগোপাল মুখার্জি প্রার্থী হয়েছে, তোকে ওনার হয়ে নামতে হবে। তো সেই দিন থেকেই আমরা নেমে পড়েছিলাম আনন্দবাবুকে জেতানোর জন্য। আসানসোল এমন একটা সংসদীয় আসন ছিল যে আসনে সেই সময়ে বামপন্থী নেতাদের, বামপন্থী সংগঠনের যে দাপট, সেই দাপট কিন্তু তুঙ্গে ছিল। এবং আনন্দবাবুর বিরুদ্ধে আমার যেটুকু খেয়াল আছে, প্রার্থী ছিলেন তৎকালীন সিপিএম এর এমপি রবীন সেন। তিনি ওই অঞ্চলের যে কয়লা খনি, সেই কয়লা খনি অঞ্চলের তিনি অবিসংবাদী ট্রেড ইউনিয়ন নেতা ছিলেন বামপন্থী সংগঠনের। তো তার বিরুদ্ধে লড়াই, কিন্তু আমাদের একটাই পুঁজি ছিল যে আমাদের প্রার্থী ছিলেন আনন্দগোপাল মুখোপাধ্যায়।
যার খালি শরীরের রং লাল টকটকে ছিল তা নয়, তার চরিত্র, তার বিরুদ্ধে কোনো অভিযোগ, সেটাও কিন্তু ছিল দুধের মতো স্বচ্ছ, জলের মতো সরল।
রাজনীতির ক্ষেত্রে বলুন, যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং দুর্গাপুরের এই ইন্ডাস্ট্রিয়াল জোন করার ক্ষেত্রে যার ভূমিকা অনবদ্য এবং তার সতীর্থ ছিলেন আমাদের শ্রী লাবণ্য গোপাল ঘটক মহাশয়, তার সঙ্গে ছিলেন, থেকে যেভাবে দুর্গাপুরকে তৈরি করেছেন, এটা বলার মতো ধৃষ্টতা আমার নেই। তো আমি শুধু এইটুকুই বলবো যে কাকুর প্রতি কোটি কোটি প্রণাম জানিয়ে তার কাছে আমরা আশীর্বাদ চাইব যে এই দুর্গাপুরের আরও শ্রীবৃদ্ধি হোক, আরও ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি হোক, আমাদের যারা ভবিষ্যৎ বংশধর তারা যাতে দুর্গাপুরের মধ্যে থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে দুর্গাপুরের কথা চিন্তা করতে পারে, সেই আশীর্বাদ তিনি করুন। এবং এটা তো সত্যি কথা, মহারাজ তিনি যা বলছিলেন আমি শুনছিলাম, তার বক্তব্যের মাধ্যমেই।